এসব কী খবর নিয়ে এলাম? হ্যাঁ, আপনারা নাকি আন্দামান করছেন সতেরো হাজার টাকা আন্দামানে, পুলিশে খবর দেবো তো ঢপ মেরে আপনি পাবলিক তুলছেন।
ঠিকই শুনেছেন, আমাদের আন্দামান ট্যুর সত্যিই আমরা সতেরো হাজার টাকায় আন্দামান ট্যুর।
সতেরো হাজার টাকা মানে কি থাকা খাওয়া হোটেল গাড়ি পাও? এটা সত্যি না পুলিশকে দিয়ে ভেরিফাই করবো আমি?
না না, এটা সত্যি কথা। আমাদের আন্দামান ট্যুর যেটা দু হাজার পঁচিশের যে প্ল্যান রয়েছে, আমাদের অনেকগুলো ফিক্সড ডিপার্চার রয়েছে, সেখানে আমরা সতেরো হাজার টাকায় Port Blair to Port Blair Andaman tour করছি। ফ্লাইটের টিকিট অবশ্যই ইনক্লুড না। এখানে আমাদের ছ রাত সাত দিনের পুরো ট্যুর প্যাকেজটা থাকবে। চার রাত্রি আমরা পোর্ট ব্লেয়ারে রাখবো, এক রাত্রি হ্যাভলকে রাখবো আর এক রাত্রি নীলে রাখবো।
মানে চার বেলা খাওয়া দাওয়া দিয়ে?
চার বেলা খাওয়া দাওয়া, breakfast, lunch, evening snacks, dinner, তার সাথে A C room, A C car, private cruise, island transfer, মানে হ্যাভলক, নীল, পোর্ট ব্লেয়ার, এটা সব প্রাইভেট ক্রুজে ট্রান্সফার হবে। তাছাড়াও যেমন welcome drink, এইগুলো যেগুলো আছে সেগুলো তো থাকে। পুরোটাই সতেরো হাজার টাকা মাথা পিছু।
হ্যাঁ, আন্দামানটা একটা লোভনীয় ট্যুর, তাও সতেরো হাজার, ভাবা যায় না।